এয়ার ইন্ডিয়া বোয়িং 787 ড্রিমলাইনার বিমান দুর্ঘটনা ইতিমধ্যে সবার নজর কেড়েছে। ইতিহাসের অন্যতম বড় এক বিমান দুর্ঘটনা এটি। আর এই ঘটনা এখন কারো অজানা নেই। সবাই জানে গত 12ই জুন এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, কিন্তু এখন পর্যন্ত ভিডিওতে প্রকাশ করা হয়নি বিমানটি কিভাবে বিধ্বস্ত হয়েছিল। তাই এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 এর মতো এত হাই কোয়ালিটি বিমান বিধ্বস্ত হয়েছিল। অজানা সেই রহস্য জানলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যেতে পারে। তাই মনোযোগ সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওতে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আমাদের পরবর্তী এরকম নতুন ভিডিওর জন্য। তো চলুন ভিডিওটি শুরু করছি। বিশেষজ্ঞরা এই দুর্ঘটনাকে তিনটি স্টেপে বর্ণনা করেন। প্রথম স্টেপটি হচ্ছে টেক অফ কনফিগারেশন ত্রুটি। বিশেষজ্ঞদের মতে বোয়িং 787 এর মতো এত হাইটেক বিমানের জন্য এটি একেবারেই অপ্রত্যাশিত। বিমানটির ফ্ল্যাপস ও স্ল্যাটস হয়তো একেবারেই তোলা হয়নি বা অস্বাভাবিক অবস্থায় ছিল, এজন্য বিমানটি নিচের দিকে নামতে শুরু করছিল। এগুলো বিমানের লিফট তৈরি করতে সাহায্য করে যাতে বিমান নিচের দিকে চলে যায়, এজন্যই হয়তোবা বিমানটি নিচের দিকে চলে যাচ্ছিল। পাশাপাশি ল্যান্ডিং গিয়ারও তোলা হয়নি, যা প্লেনের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে, এজন্যই বিমানটি ক্রমশই নিচের দিকে নামতে নামতে শুরু করছিল। এটি হচ্ছে বিশেষজ্ঞদের মতে প্রথম ব্যাখ্যা। বিশেষজ্ঞরা দ্বিতীয় স্টেপটি এভাবে বর্ণনা করেন, ইঞ্জিনের ত্রুটি বা বার্ড স্ট্রাইক। সম্ভবত বিমানের থ্রাস্ট যথেষ্ট ছিল না। বিমানে যদি যথেষ্ট থ্রাস্ট না থাকে তাহলে বিমান উপরের দিকে উঠতে সক্ষম হয় না, শুধু নিচের দিকেই নামতে সক্ষম হয়। এজন্য বিমানের থ্রাস্ট কম থাকার কারণে হয়তোবা বিমানটি নিচের দিকে নেমে যাচ্ছিল। পাখি ঢুকেও ইঞ্জিন বিকল করতে পারে বলেও মনে করেন তদন্তকারীরা। বিশেষজ্ঞরা 3 নম্বর স্টেপটি এভাবে বর্ণনা করেন, অতিরিক্ত ওজন ও গরম আবহাওয়ার প্রভাব। দুর্ঘটনার সময় আহমেদাবাদের তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। এত উচ্চ তাপমাত্রায় হাওয়ার ঘনত্ব অনেক কমে যায়, ফলে বিমানের উপরে ওঠার সক্ষমতা অনেক অংশেই কমে আসে, লিফটও কমে যায়। তাই বিমানটি হয়তোবা উপরের দিকে উঠতে পারেনি। তদ্রূপ বিমানটির ওজন ছিল 242 টনের মতো, যা কম গতির সঙ্গে বিপজ্জনক এক সমন্বয় তৈরি করে। তো এটাই ছিল এয়ার ইন্ডিয়া বোয়িং 787 বিমান দুর্ঘটনার কারণ।